DAKSHIN DINAJPUR জেলার গঙ্গারামপুর শহরের ঐতিহাসিক বানগড় এলাকায় নতুন করে আলোর রোশনাই ছড়াতে চলেছে। বানগড় জুড়ে মোট চুয়াল্লিশটি আলোক বাতিস্তম্ভ বসানোর কাজ শুরু হতে চলেছে। শনিবার এই আলোক বাতিস্তম্ভ বসানোর কাজের স্থান পরিদর্শন করেন গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় এবং আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার রায়গঞ্জ ডিভিশনের একাধিক আধিকারিক। পরিদর্শনের সময় বিধায়ক জানান, ছোট বড় মিলিয়ে মোট চুয়াল্লিশটি আধুনিক আলোক বাতিস্তম্ভ বসানো হবে পুরো বানগড় এলাকা জুড়ে। এই আলোকসজ্জার ফলে একদিকে যেমন বানগড়ের রাতের সৌন্দর্য আরও বেড়ে উঠবে, তেমনি পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত হবে বলে মনে করছেন সংশ্লিষ্ট আধিকারিকরা। এদিন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আধিকারিকরা জানান, ঐতিহাসিক বানগড়ের গুরুত্ব ও সৌন্দর্য বজায় রেখে আলোকসজ্জার কাজ করা হবে, যাতে প্রত্নতাত্ত্বিক স্থাপনার কোনো ক্ষতি না হয়। শুধু আলোক বাতিস্তম্ভ বসানোই নয়, বানগড় সংলগ্ন এলাকায় খুব শীঘ্রই একটি মিউজিয়াম গড়ে তোলার পরিকল্পনা রয়েছে বলে জানান বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। তার দাবি, বানগড়ের ঐতিহাসিক নিদর্শন, সংস্কৃতি, ঐতিহ্য সাধারণ মানুষের সামনে তুলে ধরতেই এই মিউজিয়াম তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে এবং সেই বিষয়ে ইতিমধ্যে একাধিক পদক্ষেপ করা হয়েছে। এ বিষয়ে বিজেপির বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় জানান,
না, এখানে ওই যেটা ঢিপি আছে, মাউন্ট আছে, সেটা প্রায় এক হাজার একর হবে। এই মাউন্টটাকে প্রথম ফেন্সিং বাউন্ডারি করে দেওয়া এবং খুব তাড়াতাড়ি কয়েকদিনের মধ্যে এখানে ফেন্সিং বাউন্ডারি ঢিপিটাতে ফেন্সিং বাউন্ডারি কাজ শুরু হচ্ছে। দুই হলো আমার বিধায়ক উন্নয়ন ফান্ড থেকে চল্লিশটার মতো লাইট দেওয়া হয়েছে, বড় লাইট, ফোর পিসের লাইট আছে, সিঙ্গেল লাইট আছে। এই লাইটগুলো এই ধার দিয়ে যাতে দেখতে খুব সুন্দর লাগে বানগড়টাকে, সেই জন্য লাইট দেওয়া হয়েছে তিরিশ ওয়ার্ডের এবং বড় লাইট পঞ্চান্ন ওয়ার্ডের। সেই লাইটগুলো বসবে এবং আজকে থেকেই কাজটা শুরু হবে লাইটের। এই আলোটা বসলে দেখতে সুন্দর এবং ভবিষ্যতে আরও আমি প্রপোজাল পাঠিয়েছি সিএসআর ফান্ড থেকে, যাতে গোটা বানগড়ের চারদিকে অন্তত দুশো লাইট থাকে। বানগড়টা মনে হয় যে রাজবাড়ি সন্ধ্যার পরে, সেই রাজবাড়ি করার জন্য, প্রকৃত রাজবাড়ি করার জন্য, সেই পুরাতন স্মৃতিতে ফিরে যাওয়ার জন্য আরও দুশো লাইট দেওয়ার জন্য বন্দোবস্ত করেছি। স্যাংশন হয়ে আসলে সেই লাইটগুলোও বসবে। আজকে এসআই অফিসার এসছেন এখানে, যিনি আমাদের ডেপুটি সাহেব আছেন রায়গঞ্জ সার্কেলের, উনি এসছেন। আরেকজন উনি এসছেন ইঞ্জিনিয়ার, আরেকজন আসছেন আমরা এই জোনের যিনি চার্জে আছেন মালদা, গঙ্গারামপুর DAKSHIN DINAJPUR, তিনিও এসছেন। তারা এটা দেখলেন, তাদের সঙ্গে আমি দেখলাম কোথায় কোথায় লাইটগুলো বসবে, কোথায় মিউজিয়াম হবে। কারণ মিউজিয়াম করার জন্য যিনি আসবেন ডাইরেক্টর বাসন্তী, উনি খুব তাড়াতাড়ি আমাকে খবর দিয়েছেন উনি বানগড়ে আসবেন। উনি আসলে মিউজিয়ামের জায়গা দেখাতে হবে এবং মিউজিয়াম কোথায় হবে এবং বানগড়ের যে জায়গাগুলো আছে সেখানে তো মিউজিয়াম করা যাবে না, কারণ সেই জায়গাগুলো তো কেউ আর্কিওলজি ওরা তো খোদাই করবে, ওটাকে দেখবে। এখানে একটা ক্যাব আছে, যে ক্যাবটাকে উন্নয়ন করার জন্য বলা হচ্ছে যে আপনারা ক্যাবটা খোদাই করুন এবং এখান থেকে ধলদিঘি পর্যন্ত ক্যাবটার কী অবস্থা আছে আপনারা দেখুন।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.